মিশরের জাতীয় জাদুঘর। পানি রাখার পাত্র। সম্ভবত কাবা শরীফের দরজা। কত কিছু দেখার বাকি, হাই রে। আগেকার মুদ্রা। দরজার পাল্লা, আগেকার গহনা, মেয়েদের গহনা, খালি স্বর্ণ আর স্বর্ণ। আমি মমি। তৈজসপত্র, বাদ্যযন্ত্র, পাথর, পাথরের প্রত্যেকটি গায়েই মূর্তি আঁকানো আছে আর কি। তালার চাবি, এটা একটা মমি, এটা একটা মমি। আমি মমি। গাছে যে গাছের পাতা দিয়ে রং করতো, এটা সব কষ্টি পাথরের পাথর, কষ্টি পাথর।
এইভাবে ভিডিওতে তাদের ইতিহাস ঐতিহ্য দেখায় আসলে আর কি। চমৎকার একটা আইডিয়া আসলে আর কি। দেশ না ঘুরলে আসলে জ্ঞান অর্জন হয় না। এটা হলো ফেরাউনের ছবি। এটা
অরিজিনালটা কই?
এটা ফেরাউনের ছবি। এখানে এই যে ফেরাউনের মূর্তি দেখা যাচ্ছে, ফেরাউন। আল্লাহ তাআলা বলছে যে ফেরাউনকে নিদর্শন স্বরূপ রেখে দিলাম, যাতে মানব জাতি বুঝতে পারে যে ফেরাউন আসলে আল্লাহর সঙ্গে বিদ্রোহ করে কি করেছিল আসলে আর কি। এই যে ফেরাউনের বিভিন্ন মূর্তিগুলো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, আমরা ফেরাউনের ভিডিওটা বাস্তব মূর্তিটা দেখব, কিন্তু সেখানে ছবি তোলা নিষেধ। এই জন্য এই পর্যন্তই মিউজিয়ামের ছবি এখানে সমাপ্তি আর কি। ধন্যবাদ সবাইকে। জাকির ভাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। মূর্তি দিয়ে ভরা চারদিকে, যেদিকে তাকাবেন জাদুঘরের চারদিকে শুধু মূর্তি আর মূর্তি আছেই। কত হাজার শত শত মূর্তি। মাটি কাটার যন্ত্র, মানুষের কঙ্কাল, এরাও একদিন পৃথিবীতে জীবিত ছিল। আমরা জাদুঘরের প্রথম তলা দেখলাম, এখানে কত শত মূর্তি আছে এটা গণনা করে শেষ করা যাবে না। তারা গণনা করতে, আমি গণনা করতে পারবো না। এখানে ফেরাউনের আমরা ছবি দেখলাম, বাস্তবে এখন দেখতে যাব, কিন্তু নিচে ভিডিও করা নিষেধ বা ছবি তোলা নিষেধ। এই পর্যন্তই জাদুঘর থেকে। ধন্যবাদ সবাইকে।